আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে সচেতনতামূলক একটা ভিডিও, দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে রবিউল, মানে ডিবি রবিউল। তো ইনি কিন্তু রিসেন্ট একটা ভিডিও পোস্ট করেছে, সেটা হচ্ছে যে একটা মানে বিকাশ এজেন্টের দোকানে গিয়ে মানুষ কীভাবে প্রতারণা করতে পারে। তো এটা নিয়ে আমি ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমার এখানে যারা রয়েছেন বেশিরভাগই হচ্ছে বিজনেসম্যান বা বিকাশ, নগদ, রকেট এগুলো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা দোকানদার, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। তো এখানে ভিডিওটা হচ্ছে মূল বিষয়টা আপনাদেরকে বলি, একটা ট্রেন্ডিং টপিক কিন্তু কিছুদিন আগে হয়তো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, সেটা হচ্ছে একজন ব্যক্তি আপনাকে একটা অ্যাড্রেস জিজ্ঞেস করবে, একটা পেপার দিবে আপনাকে, তারপরে সে সেই পেপারটার মধ্যে কোনো কিছু একটা মানে কেমিক্যাল মিক্স করে আপনার সামনে নিয়ে আসবে এবং সে আপনাকে সেটা দেখিয়ে আপনার নাকের সামনে একটু টোকা দিবে। দেওয়ার পরে আপনি তাকে সব কিছু দিয়ে দিবেন, সে যা যা চাইবে সব কিছু আপনি তাকে দিয়ে দিবেন। এই ধরনের একটা এই ভিডিও কিন্তু, এই ধরনের ভিডিওগুলো ইনি কিন্তু অনেক বানিয়েছে, এই উনি রবিউল, ডিবি রবিউল। তো এই ভাই কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে সচেতনতামূলক ভিডিও বানায়, অনেক ভিডিও বানিয়েছে উনি এগুলো বিষয় নিয়ে। তো এই জন্য মূলত এখন যেহেতু এটা বিজনেসম্যানদের সাথেও হতে পারে, উনি কিন্তু এটাও তুলে ধরেছে যে এটা বিকাশ এজেন্ট যারা রয়েছেন তাদের সাথেও হতে পারে। দেখেন একটা মানে অ্যাড্রেস দেখাইতে চাচ্ছে বা অ্যাড্রেস দেখানোর জন্য এই যে অ্যাড্রেসটা একটু কাছে নিয়ে যাচ্ছে, লেখাগুলো বোঝা যাচ্ছে না, তারপর এটার মধ্যে একটু টোকা দিচ্ছে, টোকা দেওয়ার পরে ওনার নাকের মধ্যে কিছু একটা কেমিক্যাল গেছে, তারপরে উনি ইনার কিন্তু বশে চলে আসছে, ইনি যা বলতেছে উনি তাই করতেছে। অর্থাৎ যদি বলতেছে আপনার কি আছে, টাকা পয়সা আছে দেন, মোবাইল দেন, সব কিছুই তো বলছে দিচ্ছে। এটা কিন্তু আসলে বাস্তব, এটা হচ্ছে। আমি এর আগে একটা অনেক দিন আগে একটা ভিডিও দেখেছিলাম, তো একটা মহিলাকে এই কাজ করেছিল, তারপর মহিলার গয়না টয়না সব কিছু মহিলা খুলে দিয়ে দিচ্ছিল, এই দেখেন সব কিছু নিয়ে চলে যাচ্ছে। তো এই ধরনের এখন আপনারা কীভাবে সচেতন হবেন যারা বিজনেসম্যান রয়েছেন, তো এখানে কিন্তু এই বিজনেসম্যানদের সাথে যে কাহিনীটা করেছে বা এই কাহিনীটা হতে পারে কিভাবে, সেটা কিন্তু এই ভিডিওতে ইনি উল্লেখ করেছেন। এখন আপনারা কীভাবে সচেতন থাকতে পারেন বা আপনাদের করণীয় কি, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কি কাজ করলে আপনারা সচেতন থাকতে পারেন। এই যে এখানে আসছে, মূলত এখানে উনি একটা এজেন্টের দোকানে আসছে ক্যাশ আউট করার জন্য, উনি ক্যাশ আউট করছে, টাকাগুলো ইনি যখন দিচ্ছে তখন সে টাকাগুলো নিল, নেওয়ার পরে সে কী করলো, তার পকেট থেকে কিছু টাকা বের করে এগুলোর সাথে মিক্স করে ফেললো। এখন কোন টাকাটা সে মিক্স করেছে সেটা কিন্তু সে জানে, তারপরে সেই টাকাটা এই ইনার নাকের সামনে নিয়েছে বা বলতেছে দেখেন তো এই টাকাটা কি জাল নাকি বা এই টাকাটাতে কোনো প্রবলেম আছে কিনা। মানে ছয় ইঞ্চি থেকে এক ফিট এই দূরত্বের মধ্যে যদি এই কেমিক্যালটা নাকের সামনে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই প্রবলেমটা হয় বা বসে চলে আসে। এটা কিন্তু আপনার সাথে ঘটতে পারে, যেহেতু আপনি একজন বিজনেসম্যান, এই ঘটনাটা আপনার সাথে ঘটতে পারে। এখন এটা থেকে আপনার পরিত্রাণের পাওয়ার উপায় কি? এই জন্য আপনারা এই কাজগুলো যারা করে তারা বেশিরভাগই কিন্তু মাস্ক পরে আসে, এটা আপনি খেয়াল রাখবেন। এখন মাস্ক পরে আসলেই কেউ আপনার সাথে এই কাজটা করবে, আপনি একজন দোকানদার হিসেবে এটা কিন্তু আপনি বলতে পারেন না। মাস্ক পরে যে কেউ আসতে পারে বা সচেতন মানুষ মাস্ক পরে আসতে পারে, তবে যারা এই কাজগুলো করে তারা কিন্তু মাস্ক পরে আসে, এটা আপনাকে মানতে হবে। তো তারপর হচ্ছে এখন সে যদি আপনাকে কোনো অ্যাড্রেস জিজ্ঞেস করতে পারে, বলতে পারে, বা টাকা ক্যাশ আউট করে এইভাবে করতে পারে, বা সে আপনাকে কোনো একটা কাগজ দিতে পারে বা অ্যাড্রেসটা চিনে দেওয়ার জন্য বলতে পারে, বিভিন্নভাবে সে কিন্তু আপনাকে এটা বলতে পারে।
এখন আপনার সচেতনতার বিষয় হচ্ছে আপনি কোনো মাস্ক পরা ব্যক্তি আসলে আপনি তার থেকে দূরে থাকবেন, বা সে কোনো কিছু দিলে বা সে আপনার নাকের কাছে বা মুখের কাছে কোনো কিছু নিয়ে আসতে চাইলে বা কোনো কিছু জিজ্ঞেস করলে আপনি সেটাকে একটু দূরে রাখবেন। এটা আপনাকে খেয়াল রাখতে হবে যাতে নাকের কাছে যাতে কোনোভাবেই না আসে। এখন আপনি কীভাবে সচেতন থাকবেন এটা সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ব্যক্তিগতভাবে সচেতনতার জন্য আপনি মাস্ক পরবেন। আপনি যদি ব্যবসায় বসে থাকেন বা দোকানে বসে থাকেন, সবসময় আপনি মাস্ক ব্যবহার করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেশি নিরাপদ। সে যদি তারপরে ছয় ইঞ্চির কাছাকাছি নিয়ে আসে তারপরে কিন্তু আপনি এটা ক্ষতিগ্রস্ত হবেন না, তাইলে আপনি এটা থেকে পরিত্রাণ পাবেন। আপনি নিজে মাস্ক ব্যবহার করবেন। আপনি যখন দোকানে থাকবেন, যখনই কোনো মানুষ আসবে ক্যাশ আউট করতে, সে মাস্ক পরা থাকলে তো অবশ্যই আপনি সেই ক্ষেত্রে সচেতন থাকবেন। আর যদি মাস্ক পরা উনি না থাকে তারপরে আপনার সেফটির জন্য আপনি অল টাইম মাস্ক ব্যবহার করবেন। যেহেতু আপনারা বিজনেস করেন, অনেক টাকা থাকে আপনাদের ক্যাশে, অনেক টাকা কিন্তু এভাবে প্রতারিত হতে পারে। তো এইভাবে আপনারা সচেতন থাকবেন। আপনারা অন্য কোনো যেহেতু আপনারা বিজনেস করেন, অপরিচিত মানুষ আসবেই, তো তাদের সামনে অবশ্যই আপনি এই সেফটিগুলো মেনটেন করবেন। তার দেওয়া কোনো কিছু খাবেন না বা তার দেওয়া কোনো কিছু শুনবেন না বা নাকের কাছে নেবেন না বা মুখের কাছে নেবেন না, এবং আপনি সবসময় মাস্ক ব্যবহার করবেন। আপনি সচেতন থাকবেন, নাহলে কিন্তু আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। একবার ক্ষতি হয়ে গেলে পরে কিন্তু সেটা পুষিয়ে নেওয়া কষ্ট হয়ে যাবে বা সম্ভব হবে না। অনেকেরই কিন্তু বিজনেস থেকে ধসে পড়বেন। তো এই ছিল ভিডিও। তো এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানানোর জন্য রবিউল ডিবি রবিউল স্যারকে অনেক ধন্যবাদ। উনি এই বিষয়গুলো নিয়ে মানুষকে সচেতন করছে, তো অনেক ধন্যবাদ ওনাকে। প্লাস হচ্ছে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারাও এই বিষয়গুলো অন্যদেরকে সচেতন করবেন, নিজে সচেতন থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।